Hello সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে ভীষণ ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। এখন বাজে সকাল 8টা মতো। এখন থেকে তোমাদের সাথে নিয়ে ব্লগটা স্টার্ট করছি। আশা করব তোমাদের অন্য দিনের মতো আজকের ব্লগটাও ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না বন্ধুরা। চলো তাহলে শুরু করা যাক। আজকে ভিডিওটা শুরুই করেছিলাম চা খাওয়া থেকে, কারণ চা আমি আজকে করিও নি। আজকে আমি উঠেছি একটু দেরি করে, কারণ কালকে রাত্রে ঘুমিয়েছিলাম অনেকটা লেট করে। শরীরটা খুব একটা ভালো ছিল না, কারণ খুব একটু হেডেক হচ্ছিলো আর কি। আর কি বলতো, রাত্রে এডিট করে করে না আমার হচ্ছে আর কি চোখে ব্যথা, মানে অতিরিক্ত ফোন দেখা হয়ে যাচ্ছে। আর সবসময় তো মানে এডিটিংয়েই বেশি সময়টা চলে যায়, বেশিরভাগটা রাত্রেবেলায় করে রাখি আমি, নালে হয় না সকালবেলায়, তো তার জন্যই। আর এখন চাটা খেয়ে চলে এলাম, একটু ফুল তুলবো, ফুল তুলে পুজো দেব। যতই যা হয়ে যাক না কেন পুজো কিন্তু আমাকেই দিতে হয়, আর তার ব্যবস্থাও আমাকে করতে হয়, তাই ফুল তুলছি। হ্যাঁ, মাঝে মাঝে মা ফুল তুলে রাখে, কিন্তু আজকে দেখছি ফুল টুল কিছু তোলা নেই, তার জন্য ফুল তুলে এই যে ঠাকুরকে দেখো একদম সুন্দরভাবে সাজিয়ে দিয়েছি। আর খুব তো গরম পড়েছে, তাই গায়ে আর ওড়নাটা দিইনি, খালি গায়ে রেখেছি, কিন্তু ছোটোজনকে আবার দিয়েছি। আর দেখো দু গামলা কাঁচা, কোথাও ঘুরতে গেলে যে কত কাঁচা হয়। যেদিন গেছিলাম সেদিন মানে যেগুলো ভেজা ছিল সেগুলোই কেচেছি, শুকনোগুলো রেখে দিয়েছিলাম। আর কালকে গেছিলাম দিদির বাড়ি, তো দিদির বাড়িতে গিয়ে ভূমি কয়েকটা জামা চেঞ্জ করেছে। তারপরে আমরা যে পরে গেছি, গরম এখন এই সময় তো ঘাম হয় প্রচণ্ড, জামা কাপড় গন্ধ হয়ে যায়, কারণ ওই জামা কাপড় আর রেখে পরা যায় না, ধুয়ে রাখতে হয়। তো তার জন্যই ধুয়ে টুয়ে রাখবো। এতগুলো কাঁচা এখন বসে একা কাচবো, মেলবো, সমস্তটাই করব। মামাম ঘুমাচ্ছে তাই রক্ষা, তাড়াতাড়ি করে কেচে নিই, নাহলে এতগুলো কাচতে যদি আসি না, ও চলে আসে এই মানে কলপাটটায় এসে তারপর দাঁড়িয়ে থাকে আর মশায় কামড় খায়। তো তার জন্যই যতটা পারি ও ওঠার আগে সেরে রাখি, নাহলে আমার পেছন পেছন থাকবে, মা কই মা কই। আর এসে এই পেছন দিকটা দাঁড়িয়ে থাকে, পেছন দিকটা গাছপালা, ড্রেন, প্রচণ্ড মশা হয়, আমার খুব ভয় লাগে মেয়েটাকে মশা কামড়ালে। আমার তো মানে হসপিটাল টসপিটাল নিয়ে গেলে আমার প্রচণ্ড ভয় লাগে, ওর তো কষ্ট হয় না কোনো শরীর টরীর খারাপ হলে। তাই তাড়াতাড়ি কেচে মেলতে চলে এলাম, কিন্তু পুরোটা মেলতে পারিনি, অর্ধেক মেলেই ভূমি উঠে গেছে। আর ও ঘুম থেকে উঠেই ওর মাকে দরকার, আর পৃথিবীর কেউ যা করুক তা হবে না, মা তাকে দেখতেই হবে। ঘুম থেকে উঠে চোখ খুলে তার কাছে মা এসে পৌঁছাতে হবে, সে যেখানেই থাকুক, না হলে সে উঠবে না, কাঁদতেই থাকবে। তো জামা কাপড় মেলতে মেলতে অর্ধেকে তো ডাক পড়বে, ডাক পড়ে গেছিলো আর কি। তো আমি এই জন্য চটপট চটপট করে তাড়াতাড়ি কয়েকটা মেলে দিলাম, কারণ কিছু নীল দেওয়া জামা কাপড় আছে, নীল দেওয়া জামা কাপড়গুলো কী হয়, এই ভালো জামা কাপড়গুলোর মধ্যে আবার নীলটা চলে আসে। তাই ঝটপট ঝটপট করে যতটা পারলাম ভালো জামা কাপড়গুলো আগে একটুখানি মেলে দিলাম, মেলে দিয়ে তারপরে দৌড়াবো নিচে আর তোমাদের দেখাবো মাম্মাম কেমন উঠে পড়েছে। এই দেখো মাম্মাম উঠে পড়েছে। উঠে ওকে ফ্রেশ ট্রেশ করিয়ে দিয়ে এই যে দুধ বিস্কুট বানিয়ে নিয়ে এসেছি। আর ওকে ওপরে নিয়ে গেছিলাম, ওপরে নিয়ে গিয়েই মেলে টেলে এসেছি। এসে ওকে ব্রাশ ট্রাশ করিয়ে দিয়ে ফ্রেশ করিয়ে দিয়ে দেখো বিছনাটা তুলিনি, এবার আস্তে আস্তে ওকে খাওয়াবো, কারণ ও তো মুখে একবার নিলে অনেকক্ষণ মুখে নিয়ে বসে থাকে, সে আর ঢোক গিলতে চায় না। তার জন্যই ওকে মানে অল্প অল্প করে ওকে খাওয়াবো আর ঘর দোর গুছাবো, এই করবো। নালে তো মানে অনেক দেরি হয়ে যায় জানো তো। আর গরমের সময় না এখন ভালো লাগে না এত দেরি হয়ে গেলে, আর নিজেরও ভালো লাগে না, একটু তো রেস্টের মানুষের প্রয়োজন হয়। দুপুরবেলাটায় যদি আবার ঘুমিয়ে পড়ি, রাত্রেবেলায় আসে না ঘুম, 2টো বেজে যায়, 3টে বেজে যায়, ঘুম আসে না। তারপরে এডিট করতে করতে যে ঘুমটা থাকে না, প্রথমে যে ঘুমটা আসে সেই ঘুমটা কেটে যায়, দিয়ে আর ঘুম আসে না, প্রচণ্ড চোখে ব্যথা করে। তার জন্য তাড়াতাড়ি কাজ সেরে যদি একটু মানে নাও ঘুমাই, একটু রেস্ট নিয়ে শুয়ে থাকি, তাহলে কি হয় শরীরটা ভালো লাগে আর কি। আর তার জন্যই ওকে খাওয়াচ্ছি একদিকে, একদিকে ভালো করে বিছনা টিছনা তুলছি, বিছনা টিছনা তুলে এবারে হচ্ছে কোল বালিশ টালিশগুলোকে ভালো করে গুছিয়ে টুছিয়ে রাখি। ঘর দুয়ার হয়ে রয়েছে একেবারে অগোছালো। মেয়েটা কালকে রাতে অনেক রাত অবধি খেলেছে, ওর সব খেলনা বার করতে হবে, কিছু গুছিয়ে রাখা যাবে না ও ঘুমানো পর্যন্ত, তো খুব সমস্যা হয়ে যায়। তার জন্য এই যে সব গুছিয়ে টুছিয়ে রাখলাম, গুছিয়ে রেখে এবারে হচ্ছে মেয়ের পেছনে চলে যায় অনেকটা সময়। আর মেয়ের কিছু মানে সমস্তটা কিছুই তো নিজের হাতেই করতে হয়, কেউ মানে এক গ্লাস জলও পর্যন্ত হাতে মেয়েটাকে ধরিয়ে দেবে না যে জল খা, কিন্তু আমাকে বলবে যে ওকে জল খাওয়াও। আচ্ছা, যতক্ষণে তুমি আমাকে বলো ওকে জল খাওয়াও বা ওকে এটা করাও, ততক্ষণে তো নিজেও একটু হাত বাড়িয়ে করে দিতে পারে, কিন্তু তা কিন্তু কেউ করবে না। কিন্তু 50টা বার যদি আমি কোনো কাজের মধ্যেও ব্যস্ত থাকি দেখছে, কিন্তু তবুও 50টা বার আমাকেই বলবে যে ওকে জল খাওয়াও, ওকে জল খাওয়াও, কিন্তু একটা গ্লাস জল ওর হাতে ধরে কেউ দেবে না।
তো এই হয়ে গেছে সমস্যা। কি বলো তো, বললে সমস্যার কথা মানুষ জানতে পারে, বললে সমস্যা তৈরি হয়। তুমি যদি চুপ করে থাকো কোনো সমস্যাই নেই, তোমার সংসার একেবারে সুখের সংসারে ভরে উঠবে। আর তুমি যদি বলো কাউকে কোনো কথা, তখন তার কাছ থেকে তুমি এটা শুনতে পারবে, মানিয়ে নে, অ্যাডজাস্ট করে নে, এদের সাথেই তোকে থাকতে হবে, অ্যাডজাস্ট করে নে। তো এই কথাগুলোর উত্তর যখন আমি জানি বা আমরা যারা জানি তারা কখনোই কিন্তু কাউকে বলতেও যাই না, কোনো প্রতিবাদও করতে যাই না। হ্যাঁ, আমি পারি আমার মেয়েকে 50 বার জল খাওয়াতে, 50 বার ওর কাজ করে দিতে, তার মধ্যে ঘরের সমস্ত কাজ করতে, তাই আমি করি। আমি কাউকে বলিও না, আর কারোর কাছ থেকে কোনো এক্সপেকটেশনও রাখি না। সত্যি কথা, আমি একদম জিরো লেভেল অফ এক্সপেকটেশন রাখি সবার কাছ থেকে, পৃথিবীর সবার কাছ থেকে, ইভেন আমার মেয়ের কাছ থেকেও আমি 0% অফ এক্সপেকটেশন রাখি। ওকে আমি ভালোবাসি, ওর জন্য আমি করি, আমি এর থেকে কোনো দিন আশা করি না পরবর্তীকালে ও আমার জন্য কিছু করবে। তাই আমি কখনো কারোর কাছ থেকে এক্সপেকটেশন রাখি না। আমার যতটুকু কাজ আমি করব, আমার সংসারের প্রতি যতটুকু দায়িত্ব আমি করব, আমার মেয়ের প্রতি আমার 100% দায়িত্ব আমি পালন করব, তার মধ্যেও ঘরের সমস্ত কাজ টাজ করি, মেয়েকে দেখি। মাঝে মাঝে ইচ্ছা করে না ভ্লগ বানাই বা ভিডিও টিডিও করি, কিন্তু মনে হয় কিছু একটা ক্ষেত্রে এসে ঠেকে মনে হয় না মানুষের, মেয়েদের না ফিনান্সিয়ালি ইন্ডিপেন্ডেন্ট হওয়াটা প্রচণ্ড জরুরি হয়ে পড়ে। মাঝে মাঝে এটা ভীষণ ফিল করায়, ভীষণ মানে ফিল করায়, তখন না মানে আর কিছু করার থাকে না। তাই আমি সবসময় চেষ্টা করি নিজের পায়ে দাঁড়ানোর একটা চেষ্টা আমি সবসময় চালিয়ে যাই। ব্যর্থ হব কি সফল হব সেটার আমি এক্সপেকটেশন এখন করি না বা আশা করি না, কিন্তু নিজের কাজটা যদি করি, সঠিকভাবে করি, সুন্দরভাবে করি আর পরিশ্রম করি, আশা করি একটু লেট হলেও সাকসেস আসেই। কারোর 1 মাসে 2 মাসে মনিটাইজ হয়ে যায় চ্যানেল, কারোর 6-7 মাসে মনিটাইজ হয়, কি আছে, সময় লাগবে কিন্তু হয়ে যায়। একটু ধৈর্য ধরলে সবটাই হয় আমার মনে হয়। তো সেটাই করার চেষ্টা করি। আর ভ্লগ যখন দিই, ভ্লগ যখন তৈরি করি, তখন নিজেও মোটিভেট হই, আরও করবো আরও করবো। তোমরা যখন দেখো ভিডিওটা, লাইক করো, কমেন্ট করো, তখন আরও মোটিভেটেড হই তোমাদের জন্য, মানে ভ্লগ বানানোর জন্য, তোমাদের সাথে গল্প করার জন্য। তোমরা অবশ্যই ভিডিওটা দেখো পুরোটা, দেখে প্লিজ একটা লাইক করে দিও, হ্যাঁ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, যাতে একটু এগিয়ে যেতে পারি, একটু মানে মোটিভেটেড হই তোমাদের জন্য আরও ভ্লগ বানানোর বা এই কাজটা করে যাওয়ার জন্য। একটা কাজ করে যাওয়ার জন্য চারিদিক থেকে যেমন সাপোর্ট লাগে, তেমন একটা মেন্টাল সাপোর্ট, একটা motivation ও কিন্তু লাগে। তো সেটাই। আর তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ঘরের অনেকখানি কাজ হয়ে গেল। আমি ঘর দোর মুছে মাছে পরিষ্কার করে, দরজাটাও একটু ধুলো হয়েছিল, দরজাটাকে মুছে নিলাম, ড্রেসিং টেবিলটাকে মুছে নিলাম, সোফা পরিষ্কার হয়ে গেছে।
ঘরটা ঝাড় দেবো, ঘরটা মুছবো, একদম ঘরটার অবস্থা খারাপ হয়ে আছে ফ্লোরটা, কারণ দুদিন না মুছলেই সাদা মেঝে তো, মানে যেহেতু টাইলসটা সাদা এর জন্য প্রচণ্ড নোংরাটা চোখে পড়ে। আর মামামকে নিচে বসে খাওয়াই চেষ্টা করি, নিজের শত কষ্ট হলেও এই ঘরটাকে অন্তত আমি মোছার চেষ্টা করি প্রত্যেকটা দিন, আর মুছিও। আর চলো ওর মাছ কাটবো, দুটো মাছ ছিল আগের দিন একটা করেছিলাম, আরও দুটো আছে, তো আজকেও করব। মাছটা একটু বের করে নিই, জলটাও পাল্টানো হয়ে যাবে, মাছটাও বের করে রাখি। আজকে ওর জন্য করবো হচ্ছে কই মাছ। তো চলো ব্লগটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। যারা ব্লগটা দেখছো তাদেরকে অনুরোধ রইল প্লিজ একটা লাইক করে দিও, যারা নতুন আমার চ্যানেলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আশা করব আমার ব্লগগুলো তোমাদের ভালো লাগছে, ভালো লাগলে কিন্তু অবশ্যই পাশে থেকো, সাথে থেকো। বাই।